السلام عليكم ورحمه الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد الله ورحمه الله ورحمه الله الله رب الله ورحمه الله ورحمه الله ورحمه الله الله আমাদের ধারাবাহিক প্রশ্নোত্তর পর্ব যে সাপ্তাহিক চলে আসছে তার পর্ব নম্বর নিরানব্বই দশটি প্রশ্ন আমাদের সামনে রয়েছে আল্লাহ তাল সংক্ষেপে সেগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহ রবুল্লাহ যেন সঠিক কথা বলার জানার এবং আমল করার তৌফিক দান করে প্রথম প্রশ্ন বলছেন সালাম আলিক সাহেব আলিকুম সালামতুল্লাহ আমরা জানি হানাফি মজাব সুফিবাদের আধিক্য রয়েছে বা হানাফি সুফিবাদের আধিক্য রয়েছে কিন্তু বাকি তিনটি মজাহের সহিত সুফিবাদের কতটা সম্পর্ক এ বিষয়ে জানা নেই এই বিষয়ে আলোচনাও কারো কাছে শুনিনি সুফিবাদ একটি আকি একটি বিভ্রান্তি শুধু হানাফি মাজহাবে আছে এমন কথা নাই যেহেতু আপনি যে দেশে থাকেন সেখানে হানাফি গরিষ্ঠ আর হানাফিদের মধ্যে সুফিদের সংখ্যায় বেশি প্রচলিত যারা হানাফি প্রকৃত হানাফি নয় হানাফিদের মাঝে সুফিদের সংখ্যা বর্তমানে বা এর পূর্বেও ইসলামের ইতিহাসে যখন থেকে সুফিবাদের জন্ম হয়েছে তখন থেকে সংখ্যাগরিষ্ঠ তারা এটা আপনি জানেন যেহেতু আপনি সেই দেশে বসবাস করেন কিন্তু অন্য অন্য সুফি আছে সাফি মজহাবে অনেক সুফি আছে মালিকি মজহাবে অনেক সুফি আছে কেরালায় সাফে রফায়দান করে আমিন জোরেও বলে অনেক আহাদিসরা যারা জানেন না তারা সেখানে গিয়ে প্রতারিত হয় বলে যে ওরা আহাদিস অথচ তারা মাজার পূজা করে এক ভাইকে জানিস নিজের ছেলেকে তাদের মানে সাফি সাফি মাজার সুফি সুফিদের ভর্তি করেছে। সাকাফা হ্যাঁ মানে আমি যখন সতর্ক করলাম তাকে সে তো গর্বের সাথে বলছে যে সেখানে গেলাম তার আমিন জোরে বলছে তার নামাজগুলি আমাদের নামাজের মতো তারা রফায়দান করছে ইত্যাদি ইত্যাদি তো এই সন্ন্যদ করলেই তো আর আহলে হাদিস হয়ে যায় না যদি আকিদাই বিভ্রান্তি থাকে আগে হচ্ছে মূল বিষয় এইরকমই আফ্রিকা মালিকীদের মধ্যে সুফি রয়েছে যথেষ্ট সংখ্যায় সুফি রয়েছে অধিকাংশ সুফি হাম্বেলিদের মধ্যেও সুফি থাকতে পারে বিচিত্র নেই যদিও আমরা সৌদি আরবে দেখলে এখানে সুফিদের দেখতে পাই না সুফিদের বেদাতি কর্মকাণ্ড এখানে আলহামদুলিল্লাহ নেই তো যাই হোক সুফি ইজম একটি আকিদা বিভ্রান্তি এবং সুফিদের তিনটি স্তর রয়েছে ইতিহাস রয়েছে লম্বা একটি হচ্ছে একবারে চরম বিভ্রান্তি যেটি সিরকুফরির পর্যায়ে বাজার পূজা মানুষের মানুষকে সেজদা করা ইত্যাদি মানুষের কাছে গস কৌতুবের কাছে সাহায্য চাওয়া বড় গুমরাহি শিরকি আঁকি দেয় লিপ্ত এই সুফিরা গালী সীমালঙ্ঘনকারী সুফি মধ্যমপন্থী সুফি তাদের মধ্যে অনেক বেদাত রয়েছে কুসংস্কার রয়েছে প্রাথমিক দল যে দলটি ছিল তাবে যুগ থেকে তাদের সূচনা হয় তারা বড় ধার্মিক ছিল দিনদার ছিল এবং তাদের মধ্যে ইসলামের পরিভাষায় জোহ দুনিয়া বিমুখতা ছিল আখেরাত মুখী তারা ছিলেন তো তারা সন্ন্যত অনুসারী ছিলেন কিন্তু সেখানে থাকেননি ধীরে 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 সুখীরা বিভ্রান্ত হয়েছে আর অনেক দূরে চলে গেছে আল্লাহ বিধান থেকে দুই নম্বর প্রশ্ন নাজ আসাল্লাম আলী সাহেব মসজিদের সহিত সংযুক্ত বারান্দায় দুই নামাজ পড়ে পরে মসজিদের মসজিদের ভিতরে গিয়ে বসা যাবে কি মসজিদের বারান্দা মসজিদেরই অংশ সুতরাং কোনো অসুবিধা নেই মসজিদের বাইরে পড়লে সেটি তাহিয়াতুল মসজিদ হবে না কিন্তু মসজিদের বারান্দা সেটি তো মসজিদেরই একটা অংশ সুতরাং আপনি যে কোনো জায়গায় মসজিদ পড়লেই যথেষ্ট আর জুমার দুই রাখাত নামাজ পড়ে পরে মসজিদের ভিতরে গিয়ে বলছেন আর জুমার খুদবার পূর্বে এমাম বয়ানের পর বা মোনাজাত করে ওই মোনাজাত শরীয় সম্মত কিনা না বেদাত সম্মিলিত দোয়া বেদাত দোয়া একা একা আপনার দোয়া আপনি করবেন আমার দোয়া আমি করবো আমার প্রয়োজন আমার মতো আপনার প্রয়োজন আপনার মতো একজন এমাম দিয়ে সবার প্রয়োজন মেটানো সম্ভব নয় সে জানেও না যে কার কি প্রয়োজন রয়েছে আর এই তরিকা নবিসাম থেকে প্রমাণিত নয় ওই মোনাজাত শরীর সম্মত কে না শরীর সম্মত না বেদাত ওই মোনাজাতে শরীক হওয়া কতটা যুক্তি মোটেই যাবে না বেদাতে শরিক হলে গোনা হবে জি আল্লাহ দান করুন তিন নম্বর প্রশ্ন বলছেন সালাম আলিফ শাহ আলিম সাল্লাহ আমি অনেক জিকিরের বই দেখেছি দুরুদ ইব্রাহিমের মধ্যে মজিদের পরিবর্তে হয়েছে এবং অনেক জায়গায় আসাদু আল্লাহ এলাহ ইর জায়গায় আসাদু আল্লাহ এলাহ হয় এখন কোনটা বলা উত্তম আপনি যদি বিস্তারিত বলতেন একটি উচ্চারণ হচ্ছে এদগামের সাথে এটি হচ্ছে তাজবিদ বা কেরাতের কায়দা আর একটি বিনা এদগামে প্রথম হামিদুন আসলে হামিদুন তানবিন রয়েছে কিন্তু তারপরে যেহেতু মিম আছে সুতরাং তানবিনের পরে ইয়ার মালুন এই ছয়টি অক্ষরে কোনো একটি অক্ষর হলে তখন তানবিন হয় কখনো তানবিন তখন এদগাম হবে এদগাম তাম কখনো পূর্ণ হবে আর কখনো এদগাম হবে হবে এগুলি তাজবিদের কায়দা তাজ কায়দা প্রযোজ্য শুধু কোরআনের তেলাওয়াতের ক্ষেত্রে কোরআনের তেলাওয়াত ছাড়া হাদিস পড়ার সময় দোয়া পড়ার সময় তাজবির সহকারে পড়বেন এটা প্রযোজ্য নয় কেউ যদি এরকম পড়ে তো যায় ঠিক আছে একে হামিদুম মজিদ পড়লে যায় আর আসলে হামিদুন মজিদ হামিদ মাজিদ এক কথা আবার বলছে তাজবিদের কায়দা কানুন শুধু কোরআনে কারিমের তেলাওয়াতের সাথে সম্পর্কিত বৈশিষ্ট্য আরবি ভাষায় না আরবি ভাষায় কথা বলছেন আর আপনি হ্যাঁ তাজবিদের কায়দা এজহার এ না করে কথা বলবেন ঈদগাম করে কথা বলবেন না চার নম্বর প্রশ্ন হ্যাঁ তারপরে ইল্লাল্লাহতে ওই একই অবস্থা আসাদ আনলা এলাহা আসলে আন হ্যাঁ নন সাকিন জজম রয়েছে আর সেটা যদি ঈদগাম হয়ে যায় তারপর যেহেতু লা আছে সুতরাং আল্লাহ হ্যাঁ পুরোনা ঈদগামটি তো ঈদগাম করে আবার বলছি পুরান একাডেমি যখন হবে তখন ঈদগাম করবেন আয়াতে আর এমনি আরবি ভাষায় ঈদগামের কোনো প্রয়োজন নেই দুই রকমই পড়া যায় আছে এমনিতে দোয়া এই ক্ষেত্রে যায় আছে আল্লাহ এলাহি আল্লাহ এলাহি কোনো অসুবিধা নেই চার নম্বর প্রশ্ন বলছে আসসালাম আলাইকুম শেখ ওয়ালিকুল্লাহ ডিউটি চলাকালীন সময়ে মোবাইলে ব্যক্তিগত কাজ নেট ব্রাউজিং পরিবারের সাথে কথা বলা ভিডিও দেখা ইত্যাদি এবং নাইট ডিউটির সময় ঘুমানো ও নানাবিধ কারণে দায়িত্বের আমানত শতভাগ রক্ষা করা অনেকটাই দুষ্কর হয়ে গেছে বর্তমান প্রেক্ষাপটে যদি কর্মকর্তার উপর অর্পিত দায়িত্ব পালন তেমন ত্রুটি হয় না যার ধরুন উপার্জন শতবা তো বৈধ থাকে না এমত অবস্থায় প্রতি মাসে উপার্জনের কিছু টাকা মালিক পক্ষের নামে দান করে দিলে উপার্জনের বৈধতা নিশ্চিত হওয়া যাবে কি না বা অন্য কোনোভাবে দায় মুক্ত হওয়া যাবে কি না দয়া করে জানাবেন যদি কাজে ত্রুটি হয় ঘাটতি হয় তাহলে আপনার জন্য যায় না যে মোবাইল ব্যবহার করবেন কিন্তু কাজে যদি ত্রুটি না হয় কাজ করছেন পুরোপুরি কাজ করছেন আর তার সাথে সাংঘর্ষিক নয় মাঝে মধ্যে তার সাথে কথা বলে নেওয়া আর সামান্য কিছু কথা বলা কল রিসিভ করা হয়তো সেখানে অ্যালাও আছে অনুমতি আছে সুতরাং কোনো অসুবিধা নেই কিন্তু যদি অনুমতি না থাকে বিনা অনুমতি তো আপনি অতিরিক্ত কিছু করেন তাহলে সেটা না যাইস তখন আপনার আংশিক রুজি হারাম হয়ে যাবে আংশিক রুজি হারাম হয়ে যাবে আপনি হারাম কাজ প্রথম কথা করবেন কেন করবেনই কেন হারাম কাজ আপনি সোশ্যাল মিডিয়া দেখবেন ডিউটির সময় কেন করবেন না রাতে নাইট ডিউটি যদি কাজের কোনো ডিস্টার্ব না হয় আছেন সেখানে উপস্থিত আছেন আর ঘুমিয়ে গেলে সেটাকে অন্যায় হিসাবে বিবেচিত হয় না আপনার প্রতিষ্ঠানে কোম্পানিতে তাহলে যায় আছে কিন্তু এমনিতেই ঘুমানো যায়জ নয় অনিচ্ছাকৃত যদি ঘুম চলে আসে সেটা ভিন্ন বিষয় এক কথাই প্রথম কথা হারাম কাজ করবেন না গোনার কাজ করবেন না যদি হয়ে যায় তাহলে তাতে থেকে মুক্তির পথ যেটি উল্লেখ করেছেন যে কিছুটা অংশ আপনি দান সাদকা করলেন আর নিয়ত করলেন যে আল্লাহ এটাতে এই রুজি আছে এটা হতে পারে রুজিত আমি হয়তো অন্যায়ভাবে নিচ্ছি আমি ঠিকভাবে ডিউটি করিনি সুতরাং এই স্বভাবটা যেন আমার মালিক পায় যার কাজ করেছি কিন্তু আমি কাজ ঘাটতি করেছি আল্লাহ তালেম পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আমি দিনে ফেরার আগে জানতাম না সালাতের আরকান জানতাম বলছে আমি দিনে ফেরার আগে জানতাম সলাতের আর কান সাতটি আপনি হানাফি মজাব বের কিতাবাদি পড়েছেন তাতে সাতটি বলা হয়েছে এখন জানেছি চোদ্দটি এটি হামবেলি মজহাব এবং অন্য অন্য মজাবেও চোদ্দোটি রয়েছে আর এটি বেশি সহিত চোদ্দোটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছেন নামাজের ভেতরে যেগুলি ফওরোক যে কিন্তু তারপরে যে কথাটি বলছেন তার মধ্যে একটি হচ্ছে দ্বিতীয় রাকাতে ওঠার সময় একটু বসা দ্বিতীয় ওঠার সময় একটু বসা এটি রুকন ফরজও নয় আর ওয়াজেবও নয় বরং এটি সন্নত মুস্তাহাব আর তো ইতলাব আছে সন্ন্যত মুস্তাহাব কিনা জি এই বসাকে জালসাতুল রাহা বিরামের বৈঠক বলা হয় এটি সন্ন্যত সাফি মজাবে এবং আহলেহাদের কাছে মহাদ সেনদের কাছে শেখ হিন বাজ তিনি তিনি তিনিও বলেছেন ভারত বাংলাদেশ পাকিস্তানের যারা কোরআন সোন অনুসারে আহরুল হাদিস তাদের এটি অসলাদ যে এটি সোনাদ যেহেতু শহীব খারিতে হাদিস রয়েছে কিন্তু হামবেলি মজাবে হানাফি মজাবে এটি সন্নত নয় তারা বলছেন যে এটি সন্নত নয় এমনকি হামবেলিরাও বলছেন যে নবিস্লামের বয়স বেড়ে যাওয়ার পরে যখন শরীর ভারী হয়ে গেছিল তখন তিনি একটু হ্যাঁ বিরাম নিয়ে উঠতেন সরসে উঠতেন না একটু বিরতি দিয়ে উঠতেন তো যদি এরকম প্রয়োজন হয় তখন উঠবে আর না হলে এমনি নাই আর এই আমল এরকম করে থাকে এখানে অনেকে মশলা একটি ফেকি মশলা এটি খুব বড় বিষয় নয় তবে আবার বলছি যেহেতু সহিব খারিতে আছে হাদিস এবং সেখানে কোনো স্পষ্ট নেই যে নবী সাল্লামের বয়স হওয়ার কারণে বা শরীর ভারী হওয়ার কারণে তিনি একটু বসে উঠতেন এই কথা নেই সুতরাং এটিকে আমরা সন্না বলবো জালসাতুল ইস্তের সন্ন্য এম আমল্লাহর মতটি হচ্ছে প্রাধান্যযোগ্য আহলিদু সালমাদের কথাটি মতটি হচ্ছে শক্তিশালী জি ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিম শাহী আলিম সালামতুল্লাহ মা যদি সন্তানকে উদ্দেশ্য করে এমন অভিশাপ দেয় যে আমাকে যে কাঁদিয়েছে সে বড় বিল্ডিং করলেও শান্তিতে থাকবে না তাহলে কি সেটা লাগবে যদি অন্যায় করে থাকে ছেলে মেয়ে অন্যায় করেছে জুলুম করেছে বাপ মায়ের ওপর আর বদ পেয়েছে তাহলে লেগে যেতে পারে লাগবে হয়তো কিন্তু যদি মাই সীমা লঙ্ঘন করে ছেলে কোনো দোষ নেই মেয়ে কোনো দোষ নেই এমনিতে বদ্ধ অভিশাপ দিচ্ছে তাহলে চামারের দোয়ায় গরু মরে না আমাদের দেশীয় ভাষা চামার মরা গরু চামড়াটা ফিরি পেয়ে যায় এ দেশের প্রবাদ হচ্ছে যে চামার সব সময় দোয়া করতে থাকে যে গরু মরলে তো আমার একটা ইনকাম সোর্স বেরিয়ে আসবে চামড়াতে গরু মূল্যে তো কোনো গরুই থাকতো না ফিরি ফিরি চামড়া পেয়ে যেত এইখান থেকে এসছে প্রবাদটি তো যাই হোক প্রবাদটি এখানে বললাম এই জন্য যে যেই ব্যক্তি সীমা লঙ্ঘন করে বধ দিবে সে হচ্ছে চামার চরিত্রের ভালো মানুষ না কেন আপনি সীমালঙ্ঘন করবেন অন্যভাবে দোয়া দেবেন বা আছেন মা আছেন ঠিক আছে আপনার যে আপনার মর্যাদা আছে আপনার কষ্ট দিয়েছে হ্যাঁ আর যদি কষ্ট দেয় তো সবর করুন আপনি আজকে বদ্ধ দিলেন আর কালকে যখন আপনার ছেলে মেয়ে ক্ষতিগ্রস্ত হলো তখন আপনি তো কান্না করবেন আপনি তো ভেঙে পড়বেন তো নিজেরই ক্ষতি করছেন আপনি জি নিজের প্রিয়জনকে আপনি ধ্বংস করছেন সর্বনাশ করছেন এমনটা করবেন না কিন্তু কেউ যদি জুলমের শিকার হয় বাপমার সাথে চরম অন্যায় করেছে আর বদ্ধ দেয় তো যাই যে কোনো ব্যক্তি বদ্ধ দিতে পারে জালেমকে বদ্ধ দিতে পারে লাল ইহেবুল্লাহুল আল্লাহ রব আল ষষ্ঠ প্রথম আয়াতে বলছেন যে আল্লাহ রবুল আলমিনা পছন্দ করেন না আল যাহারা বিশ্ব মন্দ কথা বলা মানে বদ্ধ দেওয়া হ্যাঁ সমালোচনা করা ইল্লা মানুজ কিন্তু কেউ যদি জুলমের শিকারা মজলুম হয় তাহলে বলতে পারে যা ও আমরা জুলুম করেছে হ্যাঁ ক্ষতি হোক সে জানলেও আমাকে এই করেছে সেই করেছে অন্যায় করেছে ইত্যাদি সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আলম সাহায্য আমার একটি প্রশ্ন ছিল দিলে উপকৃত হতাম সম্মানিত শেখ আমি যৌথ পরিবারে বসবাস করি যেখানে ভাসুর দেওয়ার সকলে থাকে বাড়ির কাজ তাদেরকে খেতে দেওয়া না খেতে দেওয়া সরাসরি গিয়ে ভাসুর দেওরকে কে দিবেন যাইজ না মুঠি পাকশাক করে দেবেন তৈরি করে দেবেন ভিন্ন বিষয় বলতে গেলে এক সংসারে ওঠা বসা এই সমস্ত কিছুই করতে হয় এমত অবস্থা আমি পর্দা করার চেষ্টা করি তবে মুখমন্ডল ঢেকে রাখি না না ঢেকে রাখতে হবে চেহারা ঢাকা সঠিক মতে এবং এর দলিল রয়েছে স্পষ্ট রানি করিমও রয়েছে এবং রাসোর হাদিস রয়েছে জি আর আসল জেনত সাজ তো চেহারাতে আজ আকর্ষণ জি মানুষের গয়নাতে বেশি আকর্ষণ আছে পায়ে বেশি আকর্ষণ আছে হ্যাঁ নাকি চেহারাতে চেহারাতে সবচেয়ে বেশি আকর্ষণ রয়েছে জি হবে সামনে চেহারা ভাসুর শ্বশুর ঠিক আছে শ্বশুর মহারাম বলছেন যে আমি চেহারা ঢাকিয়ে রাখি না ভাসুর দেবরের সামনে তাহলে কি আমার গোনা হবে জি গোনা হবে আর যদি গোনা হয় তাহলে আমার করণীয় কি করণীয় হচ্ছে যে আপনি থাকতে বাধ্য যৌথ পরিবারে আপনার স্বামীর হয়তো সচ্ছলতা নেই পর্দার ব্যবস্থা করার মতো আর্থিক সামর্থ্য নেই অথবা এরকম সুবিধা নেই অনেক সময় পারিবারিক চাপেও থাকে জমি সম্পদে জায়গায় জানলেন বাবা মা যদি সে পর্দার ব্যবস্থা করে আলাদা হয়ে যায় বা তো অথচ দেখেন সৌদি আরবে বিবাহ বিবাহস্বাধীর আগেই ফ্ল্যাট ব্যবস্থা করে না বাসা ব্যবস্থা তারপরে বিয়ে করে এটা হচ্ছে সরিয়ে যাতে করে মানুষ স্বাধীনভাবে দাম্পত্য জীবন কাটাতে পারে আর তারপরে সেখানে অনেক সময় লজ্জার কারণে আমাদের সে ফরজ গোসল করা মুশকিল হয়ে যায় হ্যাঁ হারামে লিপ্ত হইতে হয় হ্যাঁ ফজরে সলাদ পড়তে পারে না বিভিন্ন হারামে জড়িয়ে যায় এবং এছাড়াও বিভিন্ন হারামে বহু হারাম রয়েছে যৌথ পরিবারে বিভিন্ন হারামে মানুষ নিরুপায় হয়ে সেই হারামে লিপ্ত হয় সুতরাং যৌথ পরিবারে কিছুটা ফায়দা আছে আরও অধিকাংশ ক্ষতি আছে শরীয়তের দৃষ্টিতে ক্ষতি আর ক্ষতি জি যদি যৌথ পরিবারে নিরুপায় থাকতেই হয় তাহলে আপনাকে চেহারা ঢাকতে হবে বাইরে যখন বেরোবে যখন আপনি পাক শাক করছেন রান্নাঘরে আছেন সেখানে আপনার দেবর ভাষু ঢুকবে না প্রথম কথা তাদের জন্য যায় না সেখানে আপনার রুমে ঢুকবে না আপনি যখন উঠানে বেরোবেন দেখে নেবেন যে কেউ আছে নাকি দেবর ভাসু যদি থাকে তো বেরোবেন না আর বেরোলে আপনি চেহারা ঢেকে একটা আপনি আহ ওড়না রাখবেন লম্বা চড়া যেটা দিয়ে চেহারা ঢেকে নেবেন বা নিকাব রাখবেন চেহারার উপর এক কথাই চেহারা ঢাকতে হবে না হলে ঢাকার হবে আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আজান দেওয়ার সময় কেন আমরা কানে হাত দিই কানে হাত দেওয়া প্রমাণিত সেই জন্য দিই জি কানে হাত দেওয়াটা কি কোন সন্নাথ জি জি কানে হাত দেওয়া সন্ন্যাত মুস্তাহাব হ্যাঁ জরুরি নয় কিন্তু সন্ন্যত ও আজও ফরজ নয় কানে হাত না দিলে কি কোনো অসুবিধা আছে অসুবিধা একটি সন্ন্যত ছুটল হ্যাঁ কিন্তু আপনি নাজায়জ কোনো কাজ করলেন না মোস্তাহাব কাজ ভালো কাজ একটি ছুটল আজানের সময় কানে হাত দেওয়ার ব্যাপারে বিস্তারিত জানাবেন এই মর্মে সহি বখারিত রয়েছে এবং বখারি হল বলছেন ওয়ুদ কারো আন বেলাল বেলাল রাজি আল্লাহ তালানো থেকে উল্লিখিত হয়েছে বর্ণিত হয়েছে আন্নাহ জালা ইসবা আইহি ফিউ তিনি দুই আঙ্গুল হ্যাঁ এই তর্জন শাহাদাতার আঙ্গুল দুই কানে রাখতেন এইভাবে আজান দিতেন আবদুল দিতেন না তারপরে উল্লেখ করা হয়েছে সুতরাং শাহাবাইকে আমাদের কেউ কেউ দিতেন না কেউ যদি না দেয় কানে তো যায় কিন্তু উত্তম হচ্ছে কানে আঙ্গুল দিয়ে আজান দেওয়া এতে হবে কি যে আওয়াজ জোরে করতে পারবে যদি আজকাল মাইকের জামানায় জোরে আওয়াজ করার কোনো প্রয়োজন হয়তো নাই কিন্তু যেটি সুন্নাত শুননাথ তার উপরে মক্কার যিনি মোহান ছেন রসুরুল্লাহ আমলে মক্কা বিজয়ের পরে আবু মাহাজুর রাজি আল্লাহ তার থেকেও বর্ণিত রয়েছে ইমনুল মুনজের রেহেমাউল্লাহ উল্লেখ করেছেন যে তিনিও কানে হাত দিয়ে আজান দিতেন তার নবী সাল্লামের জামানার মক্কার মোহাজান আবু মাহাজুর মদ্দিন আর মুহদিন মসজিদ নবীর বেলাল রাজি আল্লাহ তালুম তারা কি করতেন আজান দিতেন তখন কানে আঙ্গুল দিতেন সুতরাং সেটি হচ্ছে সোনা নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলিক শাহিক আলিম আসলামতুল্লাহ ঈদের দিন আসরের নামাজের পর এমন কি কোন দোয়া আছে যা আশি বছর গুনাম মাফ হয় এই যে আশি বছর গুনাম মাফ হয় এটি বলে যে এটি জাল মিথ্যা কথা মিথ্যা কথা এবং এই আমল কেউ যদি করে যে ঈদের দিন আসর পরে সে দোয়া করছে তাহলে সে বেদাত করলো সে গুনা করল এর আমল করলে সে বেদাতিস তবে হ্যাঁ ঈদের দিনে জি কি আছে হ্যাঁ বলে তু কাব্যের উল্লাহ আলমহাদ বলছেন তো বীর পাঠ করার কথা রয়েছে আল্লাহ হকবর আল্লাহ হক্লাহিল্লাহ আল্লাহ যেগুলো বিস্তারিত রয়েছে ঈদুল ভিতরে ফিতরে কেমন ঈদ আজহাতে কেমন ইত্যাদি দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শাহী ওয়ালিক বলছেন যে কোরবানি পশুকে ঈদের দিন সকালে গোসল করানোর বিধান কি কোন কোরবান নেই গোসল দেওয়ার তবে যদি কোরবানির পশুর গায়ে ময়লা আবর্জনা লেগে থাকে আর একটু পরিষ্কার করতে চান তা আগেও করতে পারেন হ্যাঁ আর আপনি ঈদের দিনও করতে পারেন আর জবাইয়ের আগে গোসল দিতে হবে তেল মাখাইতে হবে এগুলো আমরা ছোটোকাল দেখেছি তারপর বাঙালি সমাজে এসব আছে এগুলো বেদাত کون نہیں اللہ تعالی عالم وصل اللہ اللہ وسلم محمد آلہ وصحبہ اجماعی